একটি নিরাপদ ফ্ল্যাটের ভেতরে কিভাবে এত নৃশংসভাবে মা মেয়েকে হত্যা করা হলো? আর মাত্র চার দিনের গৃহকর্মী কি এই ভয়াবহ হত্যাকাণ্ডের মূল চাবিকাঠি? ঢাকার মোহাম্মদপুরের শাহজাহান রোডের সপ্তম তলার একটি বাসা থেকে উদ্ধার হয় লায়লা আফরোজ ও তার পনেরো বছরের মেয়ে নাফিসার মরদেহ। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী লায়লার শরীরে ছিল প্রায় ত্রিশটি এবং নাফিসার শরীরে অন্তত ছয়টি ছুরিকাঘাত। গলা ও ঘাড়ে একের পর এক আঘাতে দুজনেরই মৃত্যু হয় অতিরিক্ত রক্তক্ষরণে। সকালে কাজে বের হয়ে কিছুক্ষণ পর বাসায় ফিরে এই ভয়াবহ দৃশ্য দেখেন নাফিসার বাবা। মেয়েকে দ্রুত হাসপাতালে নিলেও তাকে মৃত ঘোষণা করা হয়। পরে পুলিশ এসে রান্নাঘরের মেঝে থেকে মায়ের মরদেহ উদ্ধার করে। ঘটনার পর থেকেই সন্দেহের কেন্দ্রে আসে মাত্র চার দিন আগে কাজে যোগ দেওয়া এক তরুণী গৃহকর্মী। বাথরুম থেকে উদ্ধার হয়েছে দুটি রক্তমাখা ছুরি। আঘাতের ধরন দেখে তদন্তকারীরা বলছেন, ঘাতক ধারালো অস্ত্র ব্যবহারে অভ্যস্ত ছিল। এই নৃশংস জোড়া হত্যা আবারও প্রশ্ন তুলে দিচ্ছে, আমাদের ঘরের নিরাপত্তা আসলে কতটা নিশ্চিত?